গরুটাকে তাড়াতাড়ি খাবার দিয়ে বাড়িতে আয়। আজকে স্কুলেও গেল না, স্কুলেও গেল না। কইলাম যে খাবার দিয়ে তাড়াতাড়ি আসে, ওই যে গেছে তো গেছেই, কই যে যায় থাকে, একেবারে ভালো লাগে না আমার আর। একেবারে কই যে গেল, কই রে?
মার মার
এই, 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 তোকে তাড়াতাড়ি গরু খাওয়া দিয়ে যাইতে কইছি না? হ্যাঁ, এই কি মার মার মার, হ্যাঁ?
মার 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 মার
সারাদিন মোবাইল নিয়ে বাড়িতে থাকো আর সারাদিন মোবাইল নিয়ে থাকো না?
শেষ শেষ।
হ্যাঁ, এই সারাদিন বাড়িতে থাকবি আর মোবাইল নিয়ে সব খেলতে থাকবি? হ্যাঁ, হুম,
এই পেলেন পেলেন দে আমার একটা ডুবলো।
এই কি আমার কথা কানে যায় না?
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি বড় সাগর পেলেন লাগবে।
I mobile they, I mobile দে। কি রে আমার কথা কানে যায় না? আজকে স্কুলেও গেলি না, কইছি যে তাড়াতাড়ি গরুর খাবারটা দিয়ে তাড়াতাড়ি বাড়িতে আয়, না মোবাইল নিয়ে বসে। একেবারে সময় পাইলি খালি মোবাইল আর খালি মোবাইল। হ্যাঁ, মোবাইল ছাড়া যায় না, পড়াশোনার দিকে তো মনে নাই। ওই যে যা বাড়ি যা, বাড়ি যা, ওই যে দুয়ারে রেশন সরকার, দুয়ারে সরকার রেশন দিতেছে, রেশন নিয়ে আয়গা যায়, তাড়াতাড়ি বাড়ি যা। পড়াশোনার মন নাই, খালি মোবাইল আর মোবাইল। মোবাইল একটা মাথার মধ্যে ভাঙিয়ে দেবো মোবাইল। নকশা মারো না, কথা একটাও শুনো না। কইতেছি যে গরুর খাবারটা দিয়ে আয়, আজকে স্কুলেও যাইস নাই, ভালো কথা। হ্যাঁ, বাড়িতে থাকবি, আমার একটু দুই একটা কাজ তো করবি। এই যে যা, এই যে চাল ডাল যা দিবে ওইখানে রেশন দিতেছে, চাল ডাল যা দিবে সব নিয়ে আসবি, তাড়াতাড়ি যাবি আর আসবি, খুঁজতে যেন না হয়, নাহলে চড়াই দাঁত খুলে ফেলাই দেবো কিন্তু। হ্যাঁ, আর মোবাইলটা দিয়ে যা, মোবাইলটা দিয়ে আয়। কি রে, কেন মোবাইল দিয়ে কি হবে?
মোবাইল মোবাইল লাগবে,
রেশন আনতে গেলে মোবাইল লাগবে?
হিসাব করবো না কয়জনের কয়টা পাবো।
কয়দিনের কয়টা পাবো ওইটা ওখানে ওরা দেয় তো, ওরাই ওরাই ওখানে হিসাব করে দেয়, মাল চাল দেয় যা পায় ওখানে সবই দেয়, খালি ভরবি আর আনবি।
মোবাইল লাগবে তো, মোবাইল লাগবে। আমি মোবাইলটা মোবাইল নিয়ে যাই,
না মোবাইল লাগবে না, মোবাইল দিয়ে যা। কি মেয়েরা কথা শুনে না,
আমি আমি খেলবো না তো, আমি মোবাইল নিয়ে যাই, আমি তাড়াতাড়ি আসবো। মোবাইল নিয়ে যাই,
তাড়াতাড়ি আসবি, ঠিক আছে, তাড়াতাড়ি যাবি, তাহলে মোবাইলটা নিয়ে যা, তাড়াতাড়ি যাবি আর আসবি। মোবাইলটা দিয়ে গেলে ভালো হইতো, তাড়াতাড়ি আসবি।
তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি আসবো,
দেখ আমার কিন্তু খুঁজতে জন্য না হলে আমাকে চুলের ঝুঁটি মারে কিন্তু বাইক আনবো কিন্তু। হ্যাঁ, পড়াশোনার বালাই নেই, আবার মুখ ভেঙা একটা মনে ফাটাই দিই, এখানে একদম লাগিয়েছে আমার, একটা ফাটাই দিই মতো হয়ে গেছে।
তাড়াতাড়ি আসবো।
একটা কাম সারাদিন খালি কি খেলে, চ্যাংড়ারা খেলে ফ্রি ফায়ার, আর চেংড়িরা খেলে এই যে তোর বাবার জন্ম শুনি নাই আমি। হ্যাঁ,
চিংড়ি গবুদে খেলতে পারে নাই না, চিংড়িরা খেলে না, খেলা খেলে
চেংড়িরা এগুলা খেলে না, ছেলেরা খেলে ফ্রি ফায়ার। বাবা কি নাম রে খেলার, আমি বাবার জন্ম শুনি নাই।
বাবা দেখবে শুনি নাই, খালি ছেলেরাই পারে। ফুটবল খেলে, ফুটবল ছেলেরাই খেলে, ক্রিকেট খালি ছেলেরাই খেলে, মেয়েরাও খেলে।
হ্যাঁ খেলে, তাড়াতাড়ি যাবি আর আসবি, নাহলে কিন্তু চুলে ঝুঁটি মেরে আনবো কিন্তু, আমার কিন্তু যাওয়া লাগে না জন্য খুঁজতে, তাহলে কিন্তু তোর একদিন ফ্রি ফায়ার মারাইস না ওখানে যায় আবার, মেয়ে রে ফ্রি ফায়ার মারাইস না ওখানে যায় আবার।
খেলবো না।
খেলবো না, দেখবো না আমি, একবার পাক দিয়া মু, তাড়াতাড়ি আনবি।
পাল্টা দেন। আরে আবার নাইনটি নাইন মার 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 এই এই এই
এই দেখ কি রে, এই এই
তোর কখন আমি ব্যাগটা থুয়ে গেছি, তুই গরু লাগে ঘাস কাটতে যাবি?
মার মার মার, এই পিছনে পিছনে পিছনে,
হ্যাঁ, সমস্ত কাজ করে লাইছি, গদর জাত দেওয়া দেওয়া সব কাজ করে লাইছি, তুই আর ঘাস কাটতে গেলি না?
আরে পিছনে পিছনে তো, আরে পিছনে।
আমি কি কইতেছি, তুই ঘাস কাটতে কখন যাবি গরু লাগিয়া?
আর দাও তো, এত দূরে যাবে না, দূরে টান দিব।
হ্যাঁ, তোর আমি কখন ব্যাগ থুয়ে গেছি?
আরে মান না তুই, আরে মা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি মারতো কি মারতো তোর আমি? এই শুনো, আমি আমি কথা বলে সমস্ত কাজ করে আমার শেষ, তোর ব্যাগ থুয়ে গেছি গরু লাগে, তুই ঘাস কেটে নিয়ে আবি।
হ্যাঁ হ্যাঁ মার, পিছনে পিছনে।
তুই দেখি কেন ফ্রি ফায়ার খেলতেই আসিস খেলতেই আসিস।
এই যে বন্দুকটা দে। আরে বন্দুকটা দে, বন্দুকটা দে।
তাই মোবাইল তো মোবাইল দে, বন্দুক দে বন্দুক। তুই ঘাস কাটতে যাবি কি যাবি না? হ্যাঁ যাবো না, তোর আবার মুখের হাসি হাসি তোর বাইক এর মধ্যে হইছে রে, ই করে আবার হাসো।
যাও,
মোবাইল দে, যা ঘাস কেটে লয়ে গরু।
মোবাইল দিম না, আর মোবাইল দিম
আমি দুনিয়ার কাজ করে লাগছি, আর কখন ব্যাগটা থুয়ে গেছি যে গরু লাগে ঘাস কাটিয়ে নিয়ে আর। হ্যাঁ, যে ফ্রি ফায়ার যে মোবাইলে যে খেলা শুরু করছে, মোবাইলের খেলা আর বন্ধ করে না।
যাইতেছি।
তাদেরকে গরু লাগে ঘাস কাটতে নিয়ে যা। শালার পোলা হইছে একটা, সারাদিন খালি মোবাইলের মধ্যে মাথা গুঁজে থুয়ে দেয়। ঘাস কাটার কথা কখন কইছি, ঘাস কাটতে যে কাটতে আনবো এটা হ্যাঁ পারে না ঘাস কাটতে। বাবা রে বাবা, এত বড় একটা ছেলে লাগে বলে এত কথা কইতে লাগে।
শোন, একটু খেলতেও পারি না মন দিয়া। আল্লাহ, বগর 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 করতেই থাকে, একটু মন দিয়া খেলতারি না। এইবার ওই মার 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 মার
দিদি সেই কখন রেশন আনতে পাঠাচ্ছি, যা তো দেখ গা, এখনো রেশন নিয়ে কেন আসে না?
আচ্ছা আমি দেখতেছি। ভালো মানুষ চাই রেশন তুলতে পাঠাইছো, যাই না জানি কোন বই রইছে রেশন তুলতে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা দেখে আগা, যা তো, দৌড়াই যাবি, দৌড়াই আসবি। হ্যাঁ হ্যাঁ যা।
মার না মার মার মার। ওই জোন আইতাছে, জোন আইতাছে, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আয়।
ও মা, আয়ো তাড়াতাড়ি।
কি হয়েছে কি? কেন
দিদি মোবাইল কি দেখতাছে, গেম যে খেলতাছে।
মোবাইল গেম খেলতেছে?
হ্যাঁ, রেশন তুলতে পাঠাইছো, তাড়াতাড়ি চলো, আয়ো তাড়াতাড়ি।
এই জন্যই তো আসে না। দাঁড়া দাঁড়া, দরজাটা দিয়ে আসি, দাঁড়া।
যাবো
আজকে
আমি দেখতে দৌড় দিছি, তাড়াতাড়ি যাও।
আজকে দাঁড়া, ফাটাই ফেলাম আজকে।
চলো চলো চলো। দুধ দাও, দুধ দাও, দুধ দাও। ভিতর দুইটার সরকারে গরমের মধ্যে, হ্যাঁ রেশনের বস্তার ভিতর দুইটাই মনে মনে করে দেখতাছে।
বস্তা রেশন আনতে পাঠাইছি বস্তা দিয়ে, আজকে দাঁড়া।
কই কই নিয়ে ওয়াইসা না
আরে না মা, আমি দুঃখ পাইতেছি মা, আমি ধুম বন্ধ হয়ে গেল গা।
থাক তুই থাক
না থাক থাক, আমি আর খেলতাম না।
দম বন্ধ বললে আরো পিছু, আরো পিছু।
ও মা, আমি আর খেলতাম না, আমারে ছাইড়ে দে, ছাইরা দে মা, আমি আর খেলতাম না রে। ওরে রে, ওরে যাইরে দে রে,
আর পারতাছি না মা,
আমি আর খেলতাম না, আমি আর কোনোদিনও ফ্রি ফায়ার খেলতাম না রে মা, আমারে ছাইরা
একটা
ও খেলা, তোর খেলা
দে, ছাইরা দে মা।
তোর খেলা, তোর খেলা।
বাইর করবো আজকে নিয়ে তোরে তবলা বাজামো।
না।
আরে মা, আমার সাইরে দে, আমি আর খেলতাম না, কোনোদিনও খেলতাম না।
হেসরাম হেসরাম না লাগবে, এমনি নেওয়া যাইব না।
সাইরে দে, সাইরে দে।
দাঁড়া।
দাদাই কখন গেছে ঘাস কাটতে দুই ঘন্টা হয়ে যায়, এখনো ঘাস কাটার আনতে গিয়ে আইতেছেন। তুই গিয়ে গিয়ে দেখ তো কি করে। আর মোবাইল নিয়ে গেছে না থুয়ে গেছে, দেখ তো ঘরের মধ্যে মোবাইল আছে নাকি, দেখে গেছে তো। আজকের কথা গেছে ঘাস কাটতে দুই ঘন্টা হয়ে যায়, হ্যাঁ এখনো খবর নাই আসার লিগা।
মা, ঘরে মোবাইল নাই, দাদা মনে নিয়ে গেছে মোবাইল।
হ্যাঁ নিয়ে গেছে দেখছাস? আমি একশো বার কইছি তুই যা গিয়ে দেখ, ঘাস কাটার মনে মোবাইল দেখা শুরু করছে। তুই কি তাড়াতাড়ি গিয়ে বাড়িতে গিয়ে নিয়ে আয় তো, করে মা আজকে তোর ঠ্যাং ভাঙবো, তোর ঘাস কাটা বাদে তোর মোবাইল ফ্রি ফায়ার খেলা, তোর আজকে আমার ঠ্যাং ভাঙবো। তুই এক ব্যাগ ঘাস কাটতে এতক্ষণ লাগে, দেড় দুই ঘন্টা হয়ে গেছে এখনো আসে না। আসবো আজকে বাড়িতে, হ্যাঁ ঠ্যাং যদি আমি না ভাঙছি তারপরে কই।
খেলছো দাঁড়া, মারে ডাক দিতেছি।
জনে চ জনে চ। আরে চরে তাড়াতাড়ি।
আমা, ও মা, দাদা না খেলছে, তুমি তাড়াতাড়ি
কি কি হইছে?
বন্দুক দে, বন্দুক দে, বন্দুক দে, বন্দুক দে।
আইও।
ও ঘাস কাটা বাদ দিয়ে তুই আমার ফ্রি ফায়ার খেলতেছে।
আমার বন্দুকে গুলি নাই। আরে গুলি নাই, গুলি নাই।
হ্যাঁ, তাড়াতাড়ি।
দাঁড়া আমি আইতেছি, এর জন্য তো আর
রেমি ফোরটিটা দে, আমার এটা দে।
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ঘাস কাটা আসতে। কই কই
ওয়ালটা দে, ওয়ালটা দে।
তাড়াতাড়ি।
কই খেলতেছে?
ওই যে ওই যে ধরো।
ওই ওই তুই এনে বয়ে ফ্রি ফায়ার খেলা শুরু করছস? হ্যাঁ তোর ঘাস কাটা বাদ দিয়ে ফ্রি ফায়ার খেলা শুরু করছস? উঠ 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 উঠ।
ও বাবা,
হ্যাঁ আর আর খেলবি ফ্রি ফায়ার?
না
হ্যাঁ তোর আমি কখন কইছি এক বস্তা এক ব্যাগ ঘাস কাটে নেওয়ার লাগা, তুই ঘাস কাটা বাদ দিয়ে তুই দেড় দুই ঘন্টার উপরে হয়ে গেছে গা।
আজকে আর খেলতাম না।
কইতে তো খুব ভালো লাগে। জীবনে আর খেলবি?
হ্যাঁ, খেলবি আর জীবন।
আর খেলতাম না, আর কোনোদিনও না।
হ্যাঁ জীবনে খেলবি আরো?
আমি খেলি না, দেখো না, আমি খেলি না আর ও খেলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আর খেলতাম না,
বন্ধে মারদে
পাঠাইছি রেশন আনতে, ওই যে খেলা
ছাইড়া দে,
আর রেশন নাই না, খেলতেছে ব্যাগের ভিতরে বইয়া।
শুরু করে দিছে। হ্যাঁ হ্যাঁ
ছাইড়া দে, খেলতাম না,
কাজ কাজটা করে আছে করে।
হ্যাঁ,
ছাইড়া দে, আর কোনোদিন
ছেড়ে দাও,
দিয়ে নে কত দিয়ে নে।
খেলতাম না, না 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 না,
হ্যাঁ খেলতি না তো, খেলতি না তো জীবনে? হ্যাঁ কান ধর, কান ধর, কান ধর, কান ধর,
কান্দা মোবাইল রে।
কান ধর।
আর কোনোদিনও খেলতাম না,
আর কোনোদিন খেলতে না,
আর যদি খেলাস না একটা জল ফেলাই দেবো
না।
মনে থাকবে তো?
বস্তায় বইরে নিয়া।
তুই বেশি কথা কস কি লিগা?
আমি খেলি না, তুই খেলতে গেলে কেন? আমি মোবাইল দেখি না, আমি মোবাইল দেখি না, আর ও মোবাইল দেখে জঙ্গলে বনে।
তুই খেলবি, তুই ছোট না,
ছোট আর বড় কিছু না, এখনকার দিনে সবাই মোবাইল খেলে, তাই তোর মতন এরকম খেলে না কেউ।
আমি আর খেলতাম না, না।
খেলতি না তো? কানে ধর।
এই যে কান ধরছি, এই যে সবার সামনে কইতাছি, সব দর্শকদের সামনে কইতেছি, এই যে বন্ধুরা, আমি আজকে থেকে আর জীবনও ফ্রি ফায়ার খেলবো না। খুব বাজে নেশা, একেবারে দুর্দান্ত বাজে নেশা এটা। আমার মতন এরকম বাজে নেশা কেউ করবেন না, কেউ ফ্রি ফায়ার খেলবেন না। এই যে ছেলে মেয়েরা বলছি, কেউ ফ্রি ফায়ার খেলো না গো, খুব বাজে নেশা।
একশো দিন কই?
আমি আর জীবনও খেলতাম না। এই যে কান ধরলাম, যে শিক্ষা পাইছি আজকে, আর খেলবো না, জায়গা।